ফুরফুরা শরীফের মুফতি বাংলা আসাম আলা হযরত মেজলা হুজুর কেবলাকে কতজন দেখেছেন এখানে? মেজো হুজুর কেবলাকে এই চাচাজি দেখেছে দুজন, তিনজন, আমার সব এই যে চারজন আমার এই দেখেছেন মুরব্বী মানুষগুলো মেজো হুজুর কেবলাকে দেখেছে। এদেরকে আমি কি ওয়াজ শোনাবো? কাদেরকে ওয়াজ শোনাতে বসেছি এই স্টেজে? যারা হাত তুলেছেন আপনাদের বক্তব্য শোনার জন্য আমাদেরকে আপনাদের সামনে চুপ করে বসে থাকা দরকার। এখানে সোহবতের ব্যাপার আছে। যারা মেজো হুজুর কেবলাকে দেখেছেন, তার ওয়াজ শুনেছেন, আপনারা আমার ওয়াজ শুনে করবেনটা কি? আপনাদের তো ওয়াজ করা দরকার, আমরা শুনবো। আপনারা তাদের সোহবত পেয়েছেন, বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মেজো হুজুর কেবলা গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেছিলেন, যারা তার ওয়াজ শুনেছে, ওই মুরব্বী ওয়াজ শুনেছে, তারা বলতে পারবে, তারা শুনেছে। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ফুরফুরা শরীফের মুফতি বাংলা আসাম আলা হযরত মিজলা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন ওয়াজ করতেন, ওয়াজ করতে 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 মানুষকে বলতে, ও দুনিয়ার মানুষ শোনো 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 শোনো, তোমরা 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 দুনিয়ার জমিনে এমন ভাবে জীবন যাপন করো, দুনিয়ার জমিনে তোমরা এমন ভাবে চলাফেরা করো যেন দুনিয়ার জমিনে তোমাদের মরণটা আল্লাহর ওলিদের মতো মরণ হয়। দুনিয়ার জমিনে এমন ভাবে চলাফেরা করো যেন তোমাদের শেষ মৃত্যুটা আল্লাহর ওলিদের মতো মৃত্যু হয়। দুনিয়ার জমিনে কোনো সাকসেস নাই, সাকসেস নাই, সেই ব্যক্তি দুনিয়ার জমিনে সফল কাম হয়ে যাবে যার ঈমানের হালতে মওতটা হয়ে গিয়েছে। জোরে বলে এ নবীর উম্মত উম্মতিরা, মেজো হুজুর কিবলা ওই জন্য বলতেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা রাস্তায় ঘোরাফেরা করা কুকুর বেড়ালের মতো মরে পড়ে থেকো না, তোমাদের মরণটা যেন আল্লাহর ওলিদের মতো মরণ হয়। রাস্তার কুকুর বেড়ালো যেখানে সেখানে মরে পড়ে থাকে, আর তুমিও বাইকে অ্যাক্সিডেন্ট করে রাস্তার উপরে চিৎপাত হয়ে পড়ে আছো, ওই রাস্তার কুকুরের মতো মত, ওই মতের কোনো দাম নাই, তোমারও ওই রকম মত হয়ে যেতে পারে, ওই মতের কোনো দাম নাই। এমন জীবন গঠন করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মতটা ইজ্জতের মরণ মেরে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, মেজো হুজুর কিবলা বলতে, দুনিয়াতে রাস্তার কুকুর বেড়ালেরা যেভাবে মরে যায় ওই রকম তোমাদের মরণটা যেন না হয়। তো রাস্তার কুকুর বেড়ালো মরে পড়ে থাকে, আর তুমিও মানুষের ঘরে চুরি করতে গিয়ে পিটিয়ে মেরে দিয়েছে, এই রকম মরণ দুনিয়ার জমিনে চলবে না মুসলমানের। ও আমার মুসলমান শোনেন, মেজো হুজুর কিবলা বলতেন, রাস্তার কুকুর বেড়াল মরে পড়ে আছে, দুনিয়ার জমিনে তুমি অমুকের বেটিকে মেয়েকে ধর্ষণ করতে গিয়ে ধরা পড়ে গিয়ে মানুষ পিটিয়ে মেরে ফেললো, তোমার মওতের সাথে রাস্তার কুকুর বেড়ালের কোনো মওতের তফাৎ নাই, তোমার মওতটা রাস্তার কুকুর বেড়ালের থেকেও খারাপ মওত হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মেজো হুজুর কিবলা এই জন্য বলতে, যদি মরতে হয় খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহির মতো মরো। হিন্দুস্তানের বাদশা খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, হুজুরের ইন্তেকালের পরেতে হুজুরের কপালের মধ্যে অটোমেটিক আরবিতে আমার আল্লাহর তরফ থেকে লেখা হয়ে গেল, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, এটা আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমেতেই মারা গেছে। জোরে বলে।
এমন জীবন গঠন করলেন, ইন্তেকালের পরেও আমার আল্লাহ পাকের পক্ষ থেকে গায়েবী ভাবে, কেউ লিখে দেয় নাই, গায়েবী ভাবে কপালে লেখা উঠল, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, এটা আল্লাহর প্রেমিক, আল্লাহর প্রেমে মারা গেছে। বলবেন না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এটা হচ্ছে ওলিদের মওত, আর ওগুলো হচ্ছে কুকুর বেড়ালের মতো মরণ। আমাদেরকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে যে আল্লাহ আমাদের মওতটা ওলিদের মতো মরণ দাও, আমাদের শেষটা যেন ভালো হয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? কি করবেন দুনিয়াতে জীবন যাপন করে? কি করবেন দুনিয়াতে বড় বড় আপনার টাকা পয়সার মালিক হয়ে, অট্টালিকার মালিক হয়ে দাম আছে? দু পয়সার দাম নেই বাপ। ওই জন্য বলি, আহসানু আমালা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উত্তম আমলটা কি করে করে যেতে পারবো?
ভাই দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ফুরফুরা শরীফের মেজ হুজুর কেবলা আরো বলতেন, দুনিয়া জমিনে যদি মরতে হয় জুন্নুন মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহির মতো মরো। হযরত জুন্নুন মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, হযরত জুন্নুন মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি কবরের উপরে অটোমেটিক আল্লাহ পাকের পক্ষ থেকে গায়েবীভাবে কবরের উপরে লেখা হয়ে গেল, জুন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাউকি কাতিলুল্লাহ। জুন্নুন আল্লাহর প্রেমিক, আল্লাহর বন্ধু, আল্লাহ পাকের জন্য ছটফট করে মারা গেছে। জোরে বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি আমি দুনিয়াতে প্রেমিকার জন্য প্রেমিককে গলায় দড়ি দিয়ে মরতে দেখেছি, দেখেছি না তাকে? প্রেমিকার জন্য প্রেমিককে গলায় দড়ি দিয়ে মারা যেতে দেখেছি, আবার প্রেমিকের জন্য প্রেমিকাকে গলায় দড়ি দিয়ে মরতে দেখেছি, বিষ খেয়ে মরতে দেখেছি। দেখেছেন না দেখেন নাই? আছে না নাই? দুনিয়ার জমিনে প্রেমিকের জন্য প্রেমিকা গলায় দড়ি দিয়ে মরে, বিষ খেয়ে মরে, আর আল্লাহর ওলিরা আমার আল্লাহর জন্য মরে। জোরে বলে সুবহানাল্লাহ। দুটো মওতের তফাৎ আছে না নেই? দুনিয়ার জমিনে যেমন একজন প্রেমিকা প্রেমিকের জন্য বিষ খেয়ে মরল, গলায় দড়ি দিয়ে মরল,
তার জানাজা পড়া যাবে না, দোয়া করা যাবে না। এই মওতটা কুকুর বেড়ালের থেকেও খারাপ মরণ।
কথা মাথায় ঢুকছে? জোয়ান যুবক ছেলেরা বসে আছেন, আপনারা এই কথাটা মাথায় নেন। দুনিয়াতে দুনিয়া যদি উল্টেও যায়, সারা পৃথিবী যদি আপনার বিপক্ষে চলে যায়, তবুও আত্মহত্যা করার ডিসিশন নেবেন না। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? আত্মহত্যার প্রবণতা বাড়ছে না কমছে? প্রতিদিন পেপারে কি দেখছে, গ্রামে এলাকাতে কি দেখছেন, বাড়ছে না কমছে? দুনিয়া যদি আপনার বিপক্ষে চলে যায়, দুনিয়া একদিকে আপনি একদিকে যদি হয়ে যান, জানবেন ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমার সাথে আছে। আপনি মোটেও ওই সুইসাইড করার আপনি এই ডিসিশনটা নেবেন না। ওই মরণটা রাস্তার কুকুরের থেকেও খারাপ মরণ, কুকুরের থেকেও খারাপ মরণ, এমন একটা মরণ যার জন্য আপনি আল্লাহর কাছে নিজে চাইলেও দোয়া চাইতে পারবেন না। মানা করা আছে, ওর জন্য দোয়া করাই যাবে না। যে নিজের নফসকে নিজে হত্যা করে, নিজের জীবনকে নিজে হত্যা করে।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ও জওয়ান যুবকেরা, দুনিয়া জমিনে তোমরা প্রেমিক প্রেমিকার জন্য মরতে দেখেছো, কিন্তু আমার আল্লাহ পাকের জন্য মরতে দেখোনি। আমার আল্লাহ পাকের জন্য মরেছিলেন, আল্লাহ পাকের জন্য জীবন দিয়েছিলেন। দুনিয়া জমিনে সমস্ত আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরা, নবী পাকের সাহাবারা জিহাদের ময়দানে যেমন শহীদ হয়ে গিয়েছিলেন, আবারও আমার রাসূলুল্লাহ সাহাবারা জিহাদের ময়দানে যেমন শহীদ হয়েছিলেন, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য অনেকের কাছে আঘাত খেয়ে মারা গিয়েছিলেন। আবারও আমার রাসূলুল্লাহর অনেক উম্মাত উম্মাতিরা, অনেক আল্লাহর ওলিরা আমার আল্লাহর জন্য জীবন দিয়ে দিয়েছিলেন। দুনিয়ার জমিনে এমন জীবন যাপন করবে যেন জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির মতো মরণ হয়ে যায়। দুনিয়ার জমিনে এমন জীবন যাপন করবে যেমন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির মতো মত আপনার আমার যেন হয়ে যায়। এ নবীর উম্মাত উম্মতিরা, আরেকজনের কথা বলে দিয়ে যায়, মুহাম্মদ ইবনে
দাঁড়িয়ে আমার নবী পাকের উপর সালাম পড়ি, ইয়া নবী সালাম। একটুখানি সবাই সামনের দিকে আসেন, আমার ভাইয়েরা একটু সামনের দিকে চলে আসেন, একটু আসেন, মজলিসটাকে তৈরি করেন। সব জিনিসের একটা আদব আছে, তাই না? সব জিনিসের একটা আদব আছে। কিয়ামে দাঁড়িয়ে, সালামে দাঁড়িয়ে শেষ বার্তাটা দিয়ে যায়। আগামী 26 তারিখ কি আছে?